والصلاة والسلام على سيد المرسلين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه الطيبين والطاهرين، خصوصا على أصحاب البدري وعلى أصحاب بيعة الرضوان أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ولأساتذتنا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولمن أوصانا بالدعاء ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم أعز الإسلام والمسلمين وأنجز وعدك وكان حقا علينا نصر المؤمنين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك لا تقضي ولا يقضى عليك، إنه لا يعز من عاديت ولا يذل من واليت، نستغفرك ونتوب إليك. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. তামাম তারিফ যেন সেই সে খোদা, আমার মতো পাপীদেরকে যে দিয়াছেন দোয়ার অধিকার। দুরুদ সালাম বেশি নবী মুস্তাফার উপরে, শাফিউল উম্মত যিনি হাশরের ময়দানে, ইয়ার ওয়াসহাবে আরো আলে আতহা, সালাতু সালাম বেশি উপরে সাহাবার। আয় আল্লাহ, আপনার নবীর সাহাবা না থাকলে আমরা কোরআনের কপি হয়তো পাইতাম না, কোরআনের লেখা হয়তো পাথরের মধ্যে অন্যান্য জিনিসের মধ্যে লেখা পাইতাম, হাফিজে কোরআনদেরকে পাইতাম, কিন্তু কোরআনের কপি হয়তো পাইতাম না। আয় আল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম না থাকলে, আপনার আল্লাহ আপনার নবীর সাহাবায়ে কেরাম না থাকলে মেয়ার পুরুষদের এক জায়গায় জামাতেই পর্যন্ত চলতে থাকতো নামাজের, আর যুবকগুলো পাগল হইয়া নামাজ বাদ দিয়ে সুন্দর সুন্দর মহিলাদের দিকে তাকাইয়া নামাজকে ফিতনার কারণ বানাইতো। আল্লাহ, ওমর ইবনুল খাত্তাবের হুকুম নয়, তুমি আল্লাহর হুকুম, তোমার নবীর তরিকা থাকার কারণে ওমর ইবনুল খাত্তাবের হুকুম এটা তুমি আল্লাহ তোমার নবীর তরিকার ভিতর দিয়ে হয়েছে। হায় আল্লাহ, ওমর ইবনুল খাত্তাবের হুকুমের কারণে মহিলা পুরুষ এক জায়গায়, আম যা সব জায়গায় নামাজ একত্রে পড়ার নিষেধ রয়েছে। ইয়া আল্লাহ, হায় আল্লাহ, সেই কারণে আজকে আমরা এত বড় ফিতনার থেকে বাঁচতে পারলাম। ওই সাহাবায়ে কেরামের মাকামকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানাইয়া দাও। গুনাহগার আর যদি হয় না ফরমান, নাম কিন্তু লিখায় আছে উম্মতেতে তার। দয়ার সাগর আল্লাহ মালিক মুখতার, গুনাহগার বান্দা বান্দির গুনাহ মাফ করতে পারো রহমতের কুদরতে তোমার। তুমি বিনে কারো কাছে করি বরদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরারি বেদন। রব্বুল আলামিন, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমার গুনাহ কেউ দেখে নাই, তুমি দেখেছো আমি জানি। আমার গুনার দিকে না তাকাইয়া এখানে ইয়া আল্লাহ মুরব্বী সাহেবরা রয়েছেন, সাদা দাড়িওয়ালা তোমার বান্দারা রয়েছেন, নেককারিনী মা বোনরা রয়েছেন, আলেম উলামা কারি সাহেবরা রয়েছে। আয় আল্লাহ, অনেক ভাই বোন তার মা বাবার জন্য দোয়া চাইছে, আমার কারি সাহেব উনার ছেলের জন্য দোয়া চাইছে, আরো অনেক বিমারির জন্য অনেক ভাই বোন দোয়া চাইছে। আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার কোন ডাক্তার রোগ ভালো করতে পারে না, তুমি মাওলা ভালো করে দিতে চাইলে কেউ আটকাইতে পারে না। ও বিমারিদের শিফা দান করনে ওয়ালা, ও গুনাহগার বান্দা বান্দির গুনাহ মাফ করনে ওয়ালা, ও কমজোর আর শক্তিহীনদেরকে বলিয়ান করনে ওয়ালা, ও গরিব মিসকিন অসহায়দেরকে সহায়তা দান করনে ওয়ালা, ও মুসলমানদের আল্লাহ, ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদ নাসারাদের মাবুদ, আয় আল্লাহ, আসমান জমিনের সৃষ্টিকারী মাওলা, ইহ পরকাল সৃষ্টিকারী আল্লাহ, তুমি আমাদের সকলের তাওবা কবুল করো। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করো, আমাদের মাই বাবার গুনাহ খাতা মাফ করো, আমাদের দাদা দাদি নানা নানি খেশ আকারিব মা বাবা দাদা দাদি নানা নানির খানদানের নিচ থেকে উপর পর্যন্ত সকল জিন্দা মুর্দাকে মাফ করো। তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মদী জিন্দা মুর্দাকে মাফ করো। দেশে বিদেশে আমাদের যত সমস্ত ভাই বোনরা আমাদের ছেলে সন্তানরা রয়েছে তাদেরকে ইমানের উপর সাবিত কদম রাখো। করো কিনা করো দয়া ধরেছি দামন, জীবনে মরণে আল্লাহ না হবে সাড়ন। আয় আল্লাহ, এই জলসা আয়োজন যারা করেছেন, যারা বক্তব্য রেখেছেন, যারা শুনেছেন, আল্লাহ এর মধ্য থেকে আবার যুবক ভাইগুলো কোরবানি দিয়ে তাদের যৌবনকালের আরামের ইচ্ছা পূরণের সময়টা বাদ দিয়ে কোরআনের সত্য কথাগুলো শুনেছে। আল্লাহ, এই শহরের নয়, তামাম দুনিয়ার যুবক আর যুবতী ভাই বোনদেরকে তুমি আল্লাহওয়ালা আল্লাহওয়ালি বানাইয়া দাও। আল্লাহ, আমার মুরব্বীদেরকে হায়াতে তৈয়বা নসিব করে তুমি আল্লাহ তাদের হায়াত বাড়াইয়া দিয়া বেশি বেশি করে নেকি করে কবরে যাওয়ার তৌফিক দাও। আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে তুমি মানুষ হওয়ার তৌফিক দাও। স্কুলে, কলেজে, মাদ্রাসায়, মক্তবে, মসজিদে যে যেখানে শিক্ষা নিচ্ছে, শিক্ষা দিচ্ছে, আল্লাহ তুমি আল্লাহ এই ভাই বোনগুলোকে শিক্ষা নিয়ে আল্লাহ শিক্ষা নেওয়ার তৌফিক দিয়ে তুমি আল্লাহ ওদেরকে কোরআন আর সুন্নাহমুখী করে দাও আল্লাহ।
মুসলমানের কোনো বাচ্চাকে তুমি বেঈমানি শিক্ষা দিও না আল্লাহ, বেঈমানি শিক্ষা নেওয়ার ব্যবস্থা দিও না আল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওরাও আমাদের ভাই বোন। আল্লাহ, চোখের পানি ফেলে বলছি, ওরাও এক আদমে হাওয়ার সন্তান আল্লাহ। ওরা বেবুঝি করে আমাদের থেকে দূরে চলে গেছে, তুমি রবের থেকে দূরে চলে গেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, বেঈমানদেরকেও তুমি কোরআনের পথ দেখাইয়া দাও। গুনাহগারে আর যদি হয় নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তার, জীবনে মরণে আরো কবর হাশরে আমরারে দেখিও আল্লাহর মায়ার নজরে। খালি হাতে আসিয়াছি রহমানের দরবার, গুনাহ ছাড়া কোনো নেকি নাহি যে আমার। খালি হাতে আসিয়াছি আশা নিয়ে সাই, নিরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। হজ করিবার তরে শক্তি করো দান, হজ করিবার তরে শক্তি করো দান। কাবার গিলাফে ধরে কান্দি যে হায়রান। আল্লাহ, আমাদেরকে যত মানুষ মহব্বত করে, তুমি আল্লাহ তাদেরকে মহব্বত করিও। যারা মহব্বত করে না, তাদেরকে মহব্বতের বন্ধনে আবদ্ধ করে দাও। আমাদের সবাইকে নামাজি বানাইয়া দাও, আমাদের সবাইকে কোরআন আর সুন্নাহর মহব্বতকারী বানাইয়া দাও, কোরআনের আমলকারী বানাইয়া দাও, কোরআনের হুকুম মান্যতাকারী বানাইয়া দাও। আয় আল্লাহ, এই দেশের স্বাধীনতাকে কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখো আল্লাহ। এই দেশের সকল কর্মকর্তাকে আল্লাহওয়ালা আল্লাহওয়ালি বানাইয়া। আল্লাহ, আজ বায়তুল মাকদিসে আজান বন্ধ। আজকে ফিলিস্তিন, কাশ্মীর, আফগানিস্তান, বসনিয়া, চেচনিয়া, আরাকানের মজলুম মুসলমানদের কান্নার রোল হচ্ছে আল্লাহ। আল্লাহ, ওদেরকে তুমি জালিমদের জুলুম থেকে হেফাজত করো, জালিমদেরকে জুলুম করার থেকে হেফাজত করে হেদায়েতের পথ, নুরানি পথ দেখাইয়া দাও। রব, তুমি সারা দুনিয়ার বড় বড় জালিমগুলোকে ইসলামের ডান হাত বানাইয়া বাম হাত বানাইয়া দাও আল্লাহ। মিস্টার ট্রাম্প আওয়াজ করে হুকুম করে বায়তুল মাকদিসের আজান বন্ধ করেছে। আল্লাহ, হেদায়েত কপালে থাকলে ভালো করো, আর হেদায়েত না থাকলে নমরুদ আর সাদ্দাদের মতো মউত দিয়ে দুনিয়ার থেকে উঠাইয়া নিয়ে যাও।
আমার দেশের নয়, সারা দুনিয়ার মুসলিম সরকার এবং মুসলিম সরকারদের বাহিনীকে আল্লাহ ইসলামের জন্য তৈরি করে দাও। আল্লাহ ওদেরকে বলিয়ান করে দাও। সীমান্তরক্ষী আর্মি বাহিনী, বিডিআর বাহিনী, আয় আল্লাহ নৌবাহিনী, জল বাহিনী, স্থল বাহিনী, প্রত্যেককে ঠিক ঠিক মতে কাজের মধ্য দিয়ে তুমি রবের হুকুম, তোমার নবীর সুন্নত মানার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ ওদেরকে দেশের পক্ষে কাজ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ কখনো দেশের বিপক্ষে কাজ করতে দিও না আল্লাহ। আল্লাহ ওই সমস্ত ভাই বোনদেরকে আমাদের ভাই বোন বানিয়ে দাও। সারা বাংলার ভাই বোনদেরকে, মুসলমান নরনারীকে আমাদের ভাই বোন বানিয়ে দাও। এক কালেমা, এক নবী, এক আল্লাহ, তুমি এক কোরআন পেয়েছি, এক ইসলামে শিক্ষিত হয়েছি। কেন আমরা মারামারি করছি? কে কোন পীর সাহেবের মুরিদ, কে কোন উস্তাদের শাগির্দ দেখার দরকার নেই, কে কোন দেশবাসী দেখার দরকার নেই। তুমি আল্লাহর বান্দা আর বান্দি মনে করে আমাদেরকে বন্ধু বান্ধব বানাইয়া দাও। হ্যাঁ রব, যাদের রিজিক নাই, রুটি নাই, চাকরি নাই, ইজ্জত নাই, তাদেরকে সবকিছু দাও। আয় আল্লাহ, এই জায়গায় প্রতি বছর কোরআনের মাহফিল হওয়ার তৌফিক দাও। আমার যে সমস্ত ভাই বোনরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, আয় আল্লাহ যে যেভাবে সাহায্য করে এই এলাকাবাসী ভাই বোনদেরকে কোরআনের আওয়াজ শোনাচ্ছেন, কিয়ামত পর্যন্ত কোরআনের আওয়াজ ওই ভাই বোনদের টাকা পয়সা কোরবানির মধ্য দিয়ে তুমি আল্লাহ জারি রাখিয়া দিও। রব্বুল আলামিন, তোমার নবী দুনিয়ার বুকে আসার পরে যত মঙ্গলের সওয়াল করছিলেন ইহ পরকালকে লক্ষ্য করে আমরাও মঙ্গলের সওয়াল করতেছি, মঙ্গল দাও। যত অমঙ্গল থেকে পানা চাইছেন, পানা চাইতেছি, পানা দাও। শহরবাসী, সিলেটবাসী, বাংলাদেশবাসী তথা মুসলিম জাহানের সকল মুসলমান নরনারীকে তুমি আল্লাহ মাফ করে দাও। অমুসলিম ভাই বোনগুলোকে হেদায়েতের পথ দেখাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের যার যত অনেক আশা ভরসা রয়েছে সব পূর্ণ করে দাও। পাত্র পাত্রী পায় না, পাত্রী পাত্র পায় না, অনেকের পাত্র হারাইছে, অনেকের পাত্রী হারাইছে, যে যে সমস্যার মধ্যে আছে তুমি আল্লাহ সমস্যা দূর করে দাও। কবুল করো দোয়া এলাহি কাদির, আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বরুণীর খাতির। আল্লাহ তোমার ওলির খাতিরে আমাদের আজকের দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, চলতে ফিরতে উঠতে বসতে খাইতে গাইতে ঘুমাইতে উঠতে সব সময় তোমার নাম আমাদের জবানে জারি করে দিও। কাজে কর্মে সব সময় তোমার হুকুম মতে আমাদেরকে কাজ করার তৌফিক দিও। মৃত্যু তো অবশ্যই আমাদের অসহায় আল্লাহ সম্ভব। আয় আল্লাহ, সব সময় আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি, এই জন্য আমাদেরকে তাওবা নাসুহা কায়েম করে মৃত্যুর আগে আগে তাওবা নসিব করিয়া গুনাহ থেকে মাফি চাইয়া এই পবিত্র জবান তুমি আল্লাহ মায়ের পেটেও নষ্ট করো না। এই পবিত্র জবান দিয়ে গান গাইতে দিও না, পবিত্র কান দিয়ে গান শুনতে দিও না, চোখ দিয়ে গান দেখতে দিও না, অন্যায় দেখতে দিও না, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ন্যায়ের কাজ করার মধ্য দিয়ে পবিত্র কালেমা মুখে জারি করে দিয়ে তুমি আমাদেরকে পাঠ করাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন দিনে রাত্রে মৃত্যু দিও যেই দিন মরলে কবরে আযাব হয় না। শুক্রবারের দিনে রাত্রে মৃত্যু দিও, ইমানের অবস্থায় দুনিয়া ছাড়া করিও, ইসলামের জন্য শাহাদত নসিব করিও, কবরে আরামের জিন্দেগি দিও, মিজান পুলসিরাতে আরামে পার করাইয়া দিয়া নেকির পাল্লা ভারী করাইয়া দিও, তোমার নবীর শাফাআত দিয়ে তোমার দিদার দিয়ে আমাদের জীবন ধন্য করে দিও, আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে মাফ করে দিও। আর তুমি আল্লাহ তোমার রহমতের হাত ধরে তোমার নবীর নুরানি হাত দিয়ে আয় আল্লাহ হাউজে কাউসারের শরাবের বোতল পান করাইয়া তোমার রহমতের হাত ধরে আমাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লিন ইকরাম, এ পর্যায়ে।